আমাদের কুড়িগ্রাম জেলার প্রত্যন্ত গ্রাম অঞ্চলের যারা রয়েছেন, যারা আজকে ঢাকায় চাকরি করছেন, তাদের কিন্তু ঢাকা যেতে হবে না, ওখানে চাকরি করতে পারবেন। আমাদের কুড়িগ্রাম জেলার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। বিশেষ করে আমরা যদি কুড়িগ্রামে অর্থনৈতিক জোন যদি চালু করতে পারি, সেখানেও কিন্তু আমাদের কুড়িগ্রাম জেলার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করা সম্ভব। বিশেষ করে আমাদের নদী ভাঙন আমি বারবারই বলেছি যে পরিকল্পিতভাবে কুড়িগ্রামে নদী ভাঙন রোধ করা হয়নি। যেখানে সরকারি শিক্ষা প্রতিষ্ঠান ছিল, যেখানে বিভিন্ন স্বাস্থ্য কমপ্লেক্স ছিল, বিভিন্ন মসজিদ ছিল, মাদ্রাসা ছিল, এই জায়গাগুলোকে ঘিরে কিন্তু নদী শাসন করা হয়নি। যদি নদী শাসন করা হতো তাহলে আজকে আমাদের অনেক সরকারি সম্পদ আজকে নদীতে বিলীন হয়ে যেত না। নদী শাসনের বিষয়ে আমাদের ইনশাল্লাহ আমরা পরিকল্পিতভাবে আগামীতে নদী শাসন করব। আমাদের কুড়িগ্রাম জেলার সদর হাসপাতালে পর্যাপ্ত চিকিৎসকের অভাব, সেখানে আমাদের পর্যাপ্ত চিকিৎসকের ব্যবস্থা করতে হবে। আমাদের কুড়িগ্রাম কলেজে একটা মেডিকেল কলেজ প্রয়োজন, এটার ব্যাপারে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যেন কুড়িগ্রাম কলেজে, কুড়িগ্রামে একটা সরকারি মেডিকেল কলেজ যেন আমরা করতে পারি। আমাদের কুড়িগ্রাম শহরের যানজট, আজকে আমাদের নাইট কোচগুলো রাস্তার উপর দাঁড়িয়ে থাকে, সেগুলি আমরা ইনশাল্লাহ একটা স্থায়ীভাবে জায়গা নির্ধারণ করে নাইট কোচ স্ট্যান্ড যেন আমরা করতে পারি, সে ব্যাপারে ইনশাল্লাহ আমাদের একটা চেষ্টা থাকবে। ট্রাক স্ট্যান্ড যেন একটা করা যায় সে ব্যাপারে চেষ্টা থাকবে। বিশেষ করে আমাদের পুরাতন শহর এবং নতুন শহরের মধ্যে কীভাবে আমাদের এই জায়গায় বিভিন্ন পরিকল্পনা করে আমাদের জায়গাগুলোকে গুরুত্বপূর্ণ করা যায়, এই ব্যাপারে আমরা ইনশাল্লাহ একটা চেষ্টা করব। এবং যোগাযোগ ব্যবস্থা তো অত্যন্ত নাজুক, এ ব্যাপারে আমাদের ইনশাল্লাহ যোগাযোগ ব্যবস্থা উন্নতকরণের জন্য ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। এবং আমাদের যুবক সমাজদের জন্য আমরা মনে করি যে আজকে মাদক বিরোধী আমাদের একটা সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে, আমাদের শিক্ষার মান উন্নয়ন করতে হবে, আমাদের স্টেডিয়ামকে আধুনিকায়ন করতে হবে, আমাদের বিশেষ করে যুবকদের কর্মসংস্থানের জন্য আমাদের বিসিক শিল্পনগরীতে ছোটো ছোটো শিল্প কারখানা গড়ে তুলতে হবে। আমাদের টেক্সটাইল মিলটির অবস্থা অত্যন্ত খারাপ, যেটি পড়ে রয়েছে। আমরা শুনেছি যন্ত্রপাতিগুলো নাকি অকশনে বিক্রি করা হয়েছে। এটিতে কিভাবে আগামীতে টেক্সটাইল মিলটা আমাদের কী করা যায়, ওখানে সকলের সাথে কথা বলে আমরা পরবর্তীতে এটা কীভাবে বাস্তবসম্মত একটি পরিকল্পনা গ্রহণ করা যায়, এ ব্যাপারে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব। সবশেষে বলতে চাই যে আমি আপনাদেরই সন্তান। দীর্ঘ আমার রাজনৈতিক জীবন 40 বছরের অধিক, আর 31 বছর থেকে কিন্তু আমি আজকে বিভিন্ন জেলায় আমার এলাকার বিভিন্ন মানুষের, সকল শ্রেণী পেশার মানুষের কাছে গিয়েছি, আপনাদের কাছেও গিয়েছি। আপনারা আমাদেরকে প্রচণ্ড সমর্থন করেছেন এবং ভালোবাসা দিয়েছেন। আমি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার স্বপ্ন কুড়িগ্রাম জেলার উন্নয়ন, আমার স্বপ্ন আগামী প্রজন্মের কাছে কুড়িগ্রাম জেলাকে একটা জায়গায় দাঁড় করিয়ে দেওয়া, এ লক্ষ্যে কিন্তু আমার কাজ। আমি বারবার বলছি, আমি কিন্তু নেতা হওয়ার জন্য দল থেকে মনোনয়ন চাইনি।
এখনও আপনাদেরকে স্পষ্টভাবে বলছি, আমি নেতা হওয়ার জন্য দল থেকে মনোনয়ন চাইনি। আমি চেয়েছি আমার কুড়িগ্রাম জেলার অবহেলিত মানুষের মহান রব্বুল আলামিন যদি আমাকে 12 ফেব্রুয়ারি নির্বাচনে কুড়িগ্রাম মানুষের সমর্থনে সকলের সহযোগিতায় আল্লাহ যদি আমাকে সম্মানিত করে, আমি বলেছি আমি কুড়িগ্রামের সেবার উদ্দেশ্যে, কুড়িগ্রাম জেলার উন্নয়নের জন্য, কুড়িগ্রামের মানুষের জন্য আমি খাদেম হিসেবে আমি কাজ করব। আমার এটাই হলো আমার অঙ্গীকার। এবং আমি কুড়িগ্রামকে আলোকিত করতে চাই, আগামী প্রজন্মের কাছে একটা জায়গায় দাঁড় করিয়ে দিতে চাই, যে জায়গায় দাঁড়িয়ে আগামী প্রজন্ম আগামী কুড়িগ্রামকে এগিয়ে নিয়ে যাবে। আমি মনে করি উন্নয়নের স্বার্থে আমাদের দলমত নির্বিশেষে আপনাদের মাধ্যমে আমি সকলকে আহ্বান করব যে আসুন কুড়িগ্রামকে আমরা উন্নত করি, কুড়িগ্রামকে আলোকিত করি। এজন্য সকল দলের নেতাকর্মী এবং দলমত নির্বিশেষে সকলের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাবো, আসুন আপনারা সবাই আমাকে সমর্থন করে এবং ধানের শীষে বিজয় করার জন্য আপনাদের সহযোগিতা কামনা করছি, সমর্থন কামনা করছি এবং করে আপনাদের সকলের প্রতি আমি কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং সম্মানিত কুড়িগ্রাম আপনাদের মাধ্যমে আমার কুড়িগ্রাম রাজার বা ফুলবাড়িবাসীকে আমি আবারও আহ্বান জানাবো, আসুন উন্নয়নের স্বার্থে আমাকে আপনারা ধানের শীষে ভোট দিয়ে কুড়িগ্রামে উন্নয়ন করার, আপনাদের সেবা করার এবং আপনাদের খাদেম হিসেবে আপনাদের পাশে থাকার আমি আহ্বান জানিয়ে আপনাদেরকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আদাব।